লোকসভা নির্বাচনের আগে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বিজেপি কিষাণ মোর্চার মণ্ডল সদস্য। মঙ্গলবার তৃণমূলের মারুগঞ্জ দলীয় কার্যালয়ে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন তৃণমূল কংগ্রেসের তুফানগঞ্জ ১ নম্বর ব্লক নেতা তথা তুফানগঞ্জ ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি রাজেশ তন্ত্রী। এ বিষয়ে রাজেশ তন্ত্রী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে আজ চিলাখানা অঞ্চলের নাটাবাড়ি বিধানসভা ৩ নম্বর মণ্ডল কৃষাণ মোর্চার সদস্য রামকৃষ্ণ সরকার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। এ তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এ তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এ মামাটি মানুষের ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এ মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এ বন্দে মাতরম।
আজ আমাদের মধ্যে খুব আনন্দের সংবাদ, চিলাখানা ১ নং অঞ্চলে বিজেপির ভাঙন শুরু হলো আজ থেকে। বিজেপির কিষাণ মোর্চার সদস্য, যিনি বর্তমানেও কিষাণ মোর্চার কমিটিতে ছিলেন, রামকৃষ্ণ সরকার, তিনি মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ অনুপ্রাণিত হয়ে কিছুদিন আগে তৃণমূল কংগ্রেসে যোগদানের ইচ্ছা প্রকাশ করেছিলেন। আজকে আমি নিজে তার হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাকে তৃণমূল কংগ্রেস পরিবারে যোগদান করালাম এবং স্বাগত জানালাম। বিজেপি এবার চিলাখানা অঞ্চলে বুঝতে পারবে যে রামকৃষ্ণ সরকার ওরফে আর কে, তার প্রভাব বিজেপি দলে কতটা ছিল এবং আগামী দিনে তিনি তৃণমূল দলে এসে দলকে কতটা সমৃদ্ধ করতে পারবে সেটা আগামী।
আমি রামকৃষ্ণ সরকার বলছি, চিলাখানা ১ নং অঞ্চলের কিষাণ মোর্চার মণ্ডলের সদস্য ছিলাম। আমাদের ৫ বছরে আমরা বিজেপির যে মিহির গোস্বামীকে আমরা জিতিয়েছি, নিশীথ প্রামাণিক এমপি ওনাকেও জিতিয়েছি। ওনারা আমাদের এতদিন যাবৎ আমাদের কোনো উন্নয়ন করেনি, যার কারণে আমার বিজেপি দলটাকে ভালো লাগছে না। আমি ওই দলকে ত্যাগ করে আমি টিএমসি দলকে আমি গ্রহণ করে আমি পরিবারের সদস্য হলাম।
দেখুন, আমরা বরাবর বলে এসেছি, যারা চাওয়া পাওয়া রাজনীতি করবে তারা ভারতীয় জনতা পার্টি করতে পারবে না, আর যারা এই নীতিতে বিশ্বাসী তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করবে। আর আপনি রামকৃষ্ণবাবুর যে কথাটা বলছেন, রামকৃষ্ণ সরকার।